10 টাকার পিঠা, 150 আইটেমের ভর্তা। বিষয়টা শুনতে অবাক হলেও এটাই বাস্তব। গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের তালাগেট সংলগ্ন এই সেই ভাইরাল পিঠার দোকান, যেখানে 10 টাকায় 150 আইটেমের ভর্তা পাবেন। চলুন দেখি।
বাংলাদেশের বুফে এত কিছু দেয় না, যেখানে 10 টাকার বিনিময়ে আছে 110 আইটেমের ভর্তা। বাংলাদেশে একমাত্র এখানেই প্রথম।
এই জন্য পিঠা না, হাজারো ভর্তার পসরা সাজিয়ে বসে আছে দোকানি, আর চারিদিকে ভিড় করে সবাই কিন্তু সেই মজা করে পিঠা খাচ্ছে। বিভিন্ন জেলা থেকে এসে কিন্তু তারা পিঠা খাচ্ছে। আসলে এখানে বিভিন্ন আইটেম আছে, সবগুলোর নাম বলা সম্ভব না।
ভাইরা কিন্তু আসছে অনেক দূর দূরান্ত থেকে পিঠা খাইতে। ভাই কেমন পিঠা?
ভাই ভালো।
এটা কি প্রতিদিন খান?
প্রতিদিন না খেলেও একদিন দুই দিন পর।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি বাংলা বাজার থেকে।
বাংলা বাজার থেকে আসছেন।
রাজন টাওয়ার বাংলা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পিঠা ভাই কোথা থেকে আসছেন পিঠা খাইতে?
বাংলা বাজার থেকে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। মানে আগের বার ভিডিও করেছিলাম শীতে, তো তখনও কিন্তু অনেকেই দেখেছিলেন বা অনেকগুলো দেখে আসছিলেন।
আইটেম অনেক বেশি, আইটেমটা অনেক বেশি এবার, ভর্তার আইটেমটা অনেক বেশি।
হ্যাঁ, আইটেম একটু অনেক বেশি না? ভর্তা আইটেম বেশি।
এই দিও।
ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
অসাধারণ।
অস্থির অস্থির অস্থির,
মানে কয়টা খাইছেন? টার্গেট কয়টা আপনার পিঠা খাওয়ার?
আনলিমিটেড।
10+ হবে আজকে, ঠিক আছে?
10টার বেশি খাওয়া।
ভর্তাটা অনেক টেস্ট।
আচ্ছা, আমি একটু চলে যাই হচ্ছে আমাদের সেই তোফাজ্জল ভাইয়ের কাছে, যিনি আর কি পিঠা বিক্রেতা। আমি একটু এই সিরিয়াল দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, এবারে শীতে পিঠা কেমন বিক্রি হচ্ছে?
মাশাআল্লাহ খুব ভালো।
ভালো হচ্ছে না?
জি,
আপনার পিঠা এখানে ভর্তা কয়টা আইটেম দিচ্ছেন?
ভর্তা 112।
112, 112টা আইটেমের ভর্তা না? এখানে
এক হয়েছে লিগেল আর ওভার দিছি যায় না 12।
কিন্তু কোন ভর্তাগুলো বেশি আইটেমে চলে আর কি? এখানে
এখানে ইলিশ, বাদাম, চিংড়ি, টাকি,
ইলিশ মাছ ভর্তাটা বেশি চলে না?
সরিষা, শুটকি এগুলা বেশি চলে। ধইনা পাতা।
পিঠা কত করে বিক্রি করতেছেন?
পিঠা 10 টাকা।
10 টাকা করে বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা, ভর্তা কেউ নষ্ট করতে পারবে, নিয়ে যেতে পারবে?
না না, নষ্ট করতে পারবে না, যে দূর পারে খাইবো কোনো সমস্যা নাই, কিন্তু নষ্ট করলে বা তার জরিমানা 100 টাকা।
ও, কেউ যদি ভর্তা নষ্ট করে তার জন্য কিন্তু জরিমানা হবে। আপনার যত ইচ্ছা কিন্তু পিঠা নিতে পারবেন। আমার এখানে আমি একটু ভিতরে যাচ্ছি, এখানে কিন্তু আমার স্যার আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
স্যার পিঠা কি খাইছেন?
খাওয়া চলছে ইনশাল্লাহ।
স্যার কেমন পিঠা আর কি?
পিঠা তো উনি ভালোই বানায় মাশাল্লাহ, খুব মানে আমি মাঝে মধ্যে আসি খাইতে, ভালো মাশাল্লাহ, অনেক ভালো।
এমনি ভালো না?
হ্যাঁ,
স্যার কেমন পিঠা খাইছেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক
স্যার আরো পিঠা নেন,
অনেক খাই আমি।
পরে ভাপা পিঠা খাবো, আম্মু ভাপা পিঠা দাও।
এই যে ভাপা পিঠা খাবেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমরা শুধু চিতাই পিঠার ভিডিও করছিলাম, এখানে কিন্তু ভাপা পিঠা আছে। তো এখানে কিন্তু ভাপা পিঠাও পাওয়া যায়। ভাপা পিঠা থেকে শুরু করে ডিম পিঠা এবং সব ধরনের পিঠা কিন্তু পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি নোমানপুর থেকে এসেছি।
নোমান গ্রুপ থেকে আসছেন, জামালপুর থেকে আসছে। যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আমি যারা পিঠা খাবেন, টাঙ্গাইল টাঙ্গাইল থেকে চলে আসছেন পিঠা খাইতে। আচ্ছা, এক ভাই কিন্তু টাঙ্গাইল থেকে আসছে, তো খুলনা থেকে আসে না, খুলনা থেকে কিন্তু ভাই আছে। তো যাই হোক, আপনারা যারা যারা পিঠা খাবেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের সেই গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের এক কথায় বাংলা বাজার রোড, তালহা টেক্সটাইলের সামনেই। এখানে আপনারা এসে বললেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।